মুস্তাফা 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 মুস্তাফা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফাআত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। কাউসার পিলায় নবী, কাউসার পিলায়, কাউসার পিলায় নবী হাসরের বেলা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। কাউসার পিলায় নবী, কাউসার পিলায়, কাউসার পিলায় নবী হাসরের বেলা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। মাতা পিতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপনজন।
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
মাতা পিতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপনজন।
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
সেদিন নবী মোদের বাঁচিয়ে নেবে, নবী মোদের, নবী মোদের বাঁচিয়ে নেবে বিচারের বেলা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পাই।
নবীর প্রেমে যারা হাসরে ভয় নাই, উম্মত বলে নবী দেবে তাদের পরিচয়।
নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পাই।
নবীর প্রেমে যারা হাসরে ভয় নাই, উম্মত বলে নবী দেবে পরিচয়।
জান্নাত জাহান্নামের যখন, জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নামের যখন হবে ফয়সালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
নবী গো তোমার নামে করি আমি গুণগান, কতজন কত রকম করে আমার বদনাম।
কেউ কেউ বলে এটা রোজগার রাস্তা, নবীর তারিফ লেখা নয় রে এত সস্তা।
নবী গো তোমার নামে করি আমি গুণগান, কতজন কত রকম করে আমার বদনাম।
কেউ কেউ বলে এটা রোজগার রাস্তা, নবীর তারিফ লেখা নয় রে এত সস্তা।
মইদুল ইসলাম গুজব কথায়, মইদুল ইসলাম, মইদুল ইসলাম গুজব কথায় মেরেছে তালা। ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, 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 ইয়া নবী
মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ
ইয়া নবী। ডুয়েট কণ্ঠে এবার আমরা আপনাদের সঙ্গে সিঙ্গেল কণ্ঠে কিছু গজল পরিবেশন করে শোনাবো, তারপরে ইনশাল্লাহ।